আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি একটা মাত্র ডিম ও আটা দিয়ে ইউনিক নাস্তা। খুব সহজে ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবেন, খেতেও অনেক মজার। তো চলেন দেখে কিভাবে এই নাস্তাটা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি একটা ডিম নিয়েছি। ডিমের মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। এখন ডিমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ডিমটা কিছুক্ষণ ফেটে নেওয়ার পর এখানে হাফ কাপ দুধ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। দুধ দেওয়ার কারণে ডিমের সঙ্গে চিনিটা তাড়াতাড়ি গলে গিয়ে মিশে যাবে। দেখেন চিনিটা গলে গিয়েছে। এখন এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। ডিম দুধের সঙ্গে তেলটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই মিশানোর মধ্যে চিনিটাও দেখেন গলে গিয়েছে। এখন এই ডিমের মধ্যে চায়ের কাপে মেপে দেড় কাপ আটা দিয়ে দিব। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নাস্তার জন্য খামির তৈরি করে নেব। এই খামিরটা একটু নরম করে তৈরি করে নিতে হবে। মাত্র দুই টেবিল চামচ তেলে মজাদার এই নাস্তা খুব সহজেই আজকের ভিডিও দেখে যে কেউ তৈরি করে নিতে পারবেন। নাস্তাটা এতটা নরম যে যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। ঘরের ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। একেবারে ইউনিক একটা নাস্তা বলতে পারেন। আমি খুব ভালোভাবে মেখে নরম খামির তৈরি করে নিয়েছি। খামিরটা রেস্টে রাখার কোনো দরকার নেই। পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর অল্প একটু আটা ছড়িয়ে দিয়েছি। খামিরটা এখন দুটো ভাগে ভাগ করে নেব। ছুরির সাহায্যে খামিরটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়েছি, একটু গোল করে হাত দিয়ে চেপে দিচ্ছি। বড় করে একটা রুটি বেলে নেব।
বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির উপর এক চামচের একটু বেশি জেলি দিয়ে দিব। এটা হচ্ছে অরেঞ্জ জেলি। দিয়ে চামচের পিছন দিক দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি পুরা রুটির উপর। এই জেলি দেওয়ার কারণে বাচ্চারা মজা করে এই নাস্তাটি খেয়ে নেবে। জেলিটা পুরা রুটিতে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এক পাশ থেকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়েছি। এখন দুই পাশে কেটে নিলাম অসমান অংশ, আর এই পাশ থেকে একটু কেটে নিয়েছি, নিয়ে চারদিকটা একটু সমান করে নিলাম। কেটে বাদ দিয়ে দিব না, এটা এই অবস্থায় আমি ওভেনে দিয়ে দিব। এখন আমি কেটে নিচ্ছি। খুব সহজ এই নাস্তা, দশ মিনিট সময়ের মধ্যেই এই নাস্তাটি যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমি আগে থেকে আর একটা রুটি বেলে নিয়েছিলাম, নাস্তা তৈরি করে নিয়ে ওভেনের ট্রেতে দিয়ে দিয়েছি। ওভেনের ট্রেতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। এখন বাকি নাস্তাগুলো দিয়ে দিব। সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। এখন এই নাস্তার উপর থেকে একটু পাউডার চিনি দিয়ে দিব, চিনি গুঁড়াটা, এতে করে দেখতে ভালো লাগবে। এই নাস্তা তৈরির ক্ষেত্রে খুব বেশি মিষ্টি আমরা ব্যবহার করিনি, মাত্র দুই টেবিল চামচ মিষ্টি ব্যবহার করেছিলাম। আর এখন উপর থেকে সামান্য পরিমাণ চিনির গুঁড়া ছড়িয়ে দিয়েছি। এখন নাস্তাগুলো আমি ওভেনে দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করে নেব। পঁচিশ মিনিট পর নাস্তাগুলো আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে অনেক বেশি মজার। আজকের ভিডিও দেখে ঘরে একবারের জন্য হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের এই ইউনিক নাস্তার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।